কামালপুরে, যেখানে একশো পঁচিশ ফুটের দুর্গা ঠাকুর হচ্ছে, কিন্তু আদৌ এটা বন্ধ হয়ে গেছে না কাজ চলছে সেগুলো তোমাদেরকে জানানোর জন্য আজকে আমি চলে এসেছি। তুমি দেখতে পাচ্ছ এই যে এত বড় যে প্যান্ডেলটা হচ্ছে সেটা কিন্তু হচ্ছে গা বন্ধ হয়ে পড়ে আছে। এইদিকে যে মূর্তি আছে সেদিকেও কাজ বন্ধ হয়ে আছে। কেন প্রশাসনিক বন্ধ করলো, কিসের জন্য বন্ধ করলো, সেই বৃত্তান্তই আজকে আমরা জানতে এসেছি। তো সেই ভিডিও তোমাদেরকে পরের এতে আমি দিচ্ছি।
এই যে প্যান্ডেলটি তৈরি হয়েছে প্রায় সত্তর থেকে পঁচাত্তর ফুট তৈরি হয়েছে, কিন্তু এখনও অবধি পঞ্চাশ থেকে বাহান্ন ফুট বাকি আছে। সব প্রতিমা এখনও অবধি ফাইবার কাজ করে কমপ্লিট করে পড়ে আছে। দেখো দুর্গা গহনা হাত সবই ফাইবার দিয়ে তৈরি হয়ে পড়ে আছে কিভাবে। এই যে দুর্গার মুকুটটা ফাইবার কাজ করে রং করে রাখা আছে, দেখতেই পাচ্ছ। গণেশ মূর্তি প্লাস্টিক দিয়ে ঢাকা আছে, কারণ দু তিন দিন বৃষ্টির জন্য কিভাবে পড়ে আছে। এই দুর্গা ঠাকুরটি কি অবস্থায় আছে তোমরাই দেখো, কারণ বৃষ্টিতে মাটি ধুয়ে গেছে। এই অসুরের হাতটি এক কিভাবে অর্ধেক তৈরি করে রাখা আছে এবং আরেকদিকে ছোট প্রতিমা তৈরি করা হয়েছে পুজোর জন্য। আমাদের মুখ্যমন্ত্রীর কাছে নিবেদন যে পুজোটি বন্ধ করে দেওয়া হয়েছে সেটা চালু করার অনুরোধ রইল।
আমরা তো অনেক দূর থেকে এসেছি এখানে ঠাকুর দেখতে, ঠিক আছে?
হ্যাঁ,
আমরা অনেক দিন ধরে জানছি বা অনেক মানুষ আশা করে আছে যে এই ঠাকুরটা কমপ্লিট হলে দেখতে আসবো, কিন্তু আদৌ কি এই মানে ঠাকুরটা কি কমপ্লিট হবে? প্রশাসনিক যে বন্ধ করে দিয়েছে, কি কারণে বন্ধ করেছে?
দেখো, আইনের ঊর্ধ্বে আমরা কেউ নেই। হ্যাঁ, তো আইন যদি বলে যে এটা কোনো বেআইনি কাজ হয়েছে, তাহলে অবশ্যই আমরা তার থেকে বিরত থাকব।
হুম
মানে আইনের ঊর্ধ্বে আইনকে ভাইলেন্স করে আমরা, আমার গ্রামের লোক কেউ কিচ্ছু করবে না।
না।
হ্যাঁ, তো যার কারণে আমরা কোর্টে গেছি, কোর্টের দ্বারস্থ হয়েছি, হাইকোর্টের দ্বারস্থ হয়েছি। তো আমরা প্রথমত সদুত্তর তো পেয়েছিলাম না যে কেন পুলিশ এসে এই কাজটা বন্ধ করলো।
হুম
তো এখন পেপারে দেখতে পাচ্ছি বিভিন্ন, আজকেও আনন্দবাজার পেপারে বেরিয়েছে।
হুম
তো এরা বলছে অতিরিক্ত লোকের এখানে সমাগম হবে, যার কারণে এখানে একটা ল অ্যান্ড অর্ডার ভাইলেন্স হতে পারে, মানে ধরুন দৌড়াদৌড়ি হতে পারে।
হুম
হ্যাঁ, এবার এর জন্য দেখো, এটা তো বন্ধ করা তো একটা সুষ্ঠু সমাধান নয়।
হুম হুম
এটাকে কি করে ল অ্যান্ড অর্ডার ভাইলেন্স না হয় তার ব্যবস্থা করা প্রশাসনের এটা দায়িত্ব।
হুম দায়িত্ব।
তো এটা আমরা সাধারণ নাগরিক হিসাবে এটা বলবো যে প্রশাসন কেন তার দায়িত্ব থেকে বিরত থাকবে? তো এটা সেটাকে আগের থেকে বন্ধ করে দিয়ে দায়টা অন্যভাবে চাপিয়ে দিয়ে এইভাবে হয় না।
হুম কিন্তু যেমন কলকাতাতেও হচ্ছে বড় দুর্গা ঠাকুর হয়, কল্যাণীতে হয়, আরো অনেক বিভিন্ন জায়গাতে হয়, কিন্তু সেখানে তো প্রশাসনিক বন্ধ করে না।
হুম,
আর এটা তো গ্রাম, গ্রামে চারিদিকে মাঠ হচ্ছে গা।
না, এটা প্রত্যন্ত গ্রাম, এখানে পুলিশ ছাড়াই তো পুজো হয়, এটা পুলিশ লাগে না, গ্রামের লোকজনই সব করে।
হ্যাঁ, তো
এতদিন ধরে পুলিশ লেগেছে নাকি? কোথাও লাগেনি। আজকে একটা বড় দুর্গাপুজো হচ্ছে, কিছু পুলিশ চেয়েছে, তো কি হবে?
হুম
পুলিশ প্রশাসনকে দিতে হবে, গ্রামও তো দাবি করে। তার ল অ্যান্ড অর্ডার ঠিক করার জন্য কি অন্য জায়গাতে পুলিশ আনবে নাকি?
হ্যাঁ, গ্রাম নিশ্চয়ই।
গ্রামও দাবি করে যে পুলিশ লাগবে, এবং পুলিশ তারা তাদের কর্তব্য দায়িত্ব এগুলো পালন করতে হবে। আমরা সাথে থাকবো, আমরা সাথে আরও কুড়িটা ক্লাবকে এর সাথে যুক্ত করেছি, প্রায় পাঁচশো ভলেন্টিয়ার দিতে চেয়েছি।
হুম
সেফটি সিকিউরিটি টোটালটা আমাদের একটা প্রজেক্ট আকারে আমরা পেশ করেছি।
হুম
টোটালটা মাঠটাকে ক্লিয়ারেন্স রাখা হচ্ছে, চল্লিশ বিঘা জায়গা রাখা হচ্ছে স্ট্রাকচারের জন্যে। স্ট্রাকচারের সাথে যে ইয়ে থাকছে, যতটা স্ট্রাকচারের হাইট হচ্ছে তার থেকে দূর থেকে সবাই দেখছে। হ্যাঁ, স্ট্রাকচারের সাথে কোনো ইলেকট্রিক থাকছে না, লাইটটা সামনে থেকে দেওয়া হচ্ছে, মাঠের মধ্যে টাওয়ার করে লাইট দেওয়া হচ্ছে যাতে কোনো ইলেকট্রিকের তার ছড়িয়ে ছিটিয়ে না থাকে।
হুম
হ্যাঁ, মানুষের আসা যাওয়ার জন্য যাতে সুষ্ঠুভাবে আসতে পারে তার জন্য আমরা পাঁচশো ভলেন্টিয়ার দিয়েছি। অ্যাম্বুলেন্সের ব্যবস্থা থাকছে, ডাক্তারি ক্যাম্পের ব্যবস্থা থাকছে, সমস্ত কিছু পরিষেবা থাকছে। হ্যাঁ, তো এই পরিষেবার সাথে যদি কোনো প্রশাসনের যদি অন্য কোনো এক্সট্রা কিছু লাগে সেটা আমাদের সাথে আলোচনায় বসে বলতে পারে যে এর সাথে আরও কিছু, মানে সৃষ্টিকে বন্ধ করে নয়। সৃষ্টির দেখো, নতুন নতুন ঠাকুর তৈরি হয়, নতুন নতুন সৃষ্টি তৈরি হয়, শিল্পীরা অনেক কষ্ট করে সৃষ্টি করে। আজকে এই প্রজেক্টটা সম্পূর্ণ তৈরি করতে এটা মনে হচ্ছে আজকের দুর্গা, কিন্তু এই প্রজেক্টটা নিয়ে আমাদের নাড়াচাড়া অনেক দিন ধরে, দুটো বছর ধরে এটা প্রজেক্টটা রেডি করে সেই প্রজেক্টটার এই টোটাল মাঠটা কী হবে, টোটাল জায়গাটা কী হবে, টোটাল কোন মিডিয়ায় ঠাকুরটা তৈরি হবে।
হুম
এই ঠাকুরটা তৈরি করতে তিনখানা ঠাকুরের মতো তৈরি করে খরচা করতে হয়েছে, একটা মাটির তৈরি, একটা ডাইস, তারপর তার কাস্টিং, খরচাও অনেক। একটা স্পন্সরশিপ ছাড়া এই পুজোটা হচ্ছে, টোটালটাই স্পন্সরশিপ এখন আমরা পাইনি। হ্যাঁ, কিন্তু টোটালটাই গ্রামের সাধারণ লোকের চাপ পড়ে যায়, অনেকটা চাপ পড়ে যায় এতটা।
হুম। তো প্রশাসনিক এই মানে যে ঠাকুরটা হচ্ছে, এটা কি চালা চালু হবে সেই সিদ্ধান্তর ব্যাপারে কোনো কিছু কি জানিয়েছে?
হ্যাঁ, না আমরা আইন আইন হিসাবে আমরা এর শেষটা অবধি দেখব, আমাদের চেষ্টা থাকবে শেষটা অবধি আমরা পুজোটা করব, কোর্ট আইন যতটা আছে। আর তাছাড়া তো আমি অনুরোধ প্রশাসনের কাছে র্যান্ডাম করে যাচ্ছি, কোর্টে কেন আমাকে যেতে হবে পুজোর জন্য, একটা সাধারণ পুজোর জন্য কোর্টে যেতে হবে কেন?
হুম হুম। হ্যাঁ, তো এখানে তো মানে গ্রামের মানুষ অনেক তার মানে হচ্ছে গা অনেক টাকা পয়সা দিয়ে চাঁদা দিয়ে এই যে এত বড় দুর্গা ঠাকুরটা হয়েছে, এবং তাদেরও তো কষ্ট সেই জিনিসটা।
সবার, এটা আমার কথা না, এটা সবার আওয়াজ। দেখো, দুটো জিনিস দেখতে হবে, এটা তো তৈরি হয়েছে, সৃষ্টি হয়ে গেছে, তো এই সৃষ্টিটা যখন মানুষের কাছে চলে গেছে, মানুষ তো সৃষ্টিটা দেখতে চাইবেই।
হ্যাঁ, হয়ে গেছে।
এটা শুধু আমার নয়, শুধু দেশের না, দেশের বাইরে, বাইরের দেশে। কালকেও আমাকে একজনা ফোন করেছে বিদেশ থেকে, তো দাদা যেটুকু হয়েছে এইটা থাকবে তো, এইটা দেখতে আমরা যাব। তো সৃষ্টিকে দেখতে আসবে। দেখো, একটা তৈরি হলে তার একটা সৃষ্টিটাকে দেখাতে পারি, কিন্তু ধ্বংস হলে সেই ধ্বংসটা দেখতেও ইতিহাস আছে, সেই ধ্বংসটা দেখতেও ইতিহাসে লোক আসে। ইতিহাস দেখতে যায় না, বড় বড় ধ্বংসস্তূপ দেখতে যায় না। তো এটাও ধ্বংস আকারেও যদি থাকে, এটা দেখতেও প্রশাসনকে সেই নাজেহাল হতে হবে। কারণ কি, যেটা ওরা আশঙ্কা করছে যে ভিড় হবে, মানুষ দেখো মানুষের ঢল র্যান্ডাম আছে, কাজ তো আমি করতেই পারি, সেই অবস্থায় কাজ রয়েছে, কিন্তু এটা দেখতেও লোকের আগ্রহ হয়েছে।
হুম।
মানুষ চেয়েছে, মানুষ যেটা চাইবে সেটাকে করতে দিতে হবে। মানুষ চেয়েছে এই জিনিসটা। ধরো আমরা তৈরি করতে করতে মানুষের মধ্যে আগ্রহ জমেছে, এরপরে কি হবে, এরপরে কি হবে, মানুষ এটাকে চেয়েছে, মানুষ যেটা চাইবে সেটাকে মানুষকে।
আচ্ছা দাদা, আমরা যে ভাবছি ছ মাস ধরে যে ঠাকুরটা তৈরি হবে তারপরে দেখতে যেতে পারবো, কিন্তু আমরা এসে দেখি ঠাকুরটা কমপ্লিট হয়নি, কিন্তু পুজোর মধ্যে কেউ কমপ্লিট হবে বা আমরা কি সেই ঠাকুরটা দেখতে পাবো?
আপনারা দেখছেন এটা ছ মাসের কাজ, কিন্তু এটা ছ মাস নয়, প্রায় দেড় থেকে দু বছর আগের পরিকল্পনা শুরু হয়েছিল, ঠিক আছে।
আচ্ছা। হুম
তা ছ মাস আগে থেকে মানে পয়লা বৈশাখ থেকে কাজ শুরু হয়েছে। যেভাবে কাজের গতি এগোচ্ছিল সেভাবে চললে পরে আমরা ভেবেছিলাম যে মহালয়ার দিন সাধারণ দর্শকদের বা জনগণের জন্য তুলে দেওয়া যেত, কিন্তু এখন তো এই গত সতেরো তারিখ থেকে সতেরো তারিখ দশটা থেকে কাজ বন্ধ, এখনও সেই অবস্থায় পড়ে আছে।
হুম
পুলিশ প্রশাসন সবসময় এসে
হ্যাঁ, তো এই মানে ঠাকুরটা কেন বন্ধ করে দিয়েছে? কল্যাণী করে করেনি, কলকাতা কোনো জায়গাতে এরকম বড় বড় ঠাকুর হয়েছে কোনো জায়গাতে বন্ধ করেনি।
ও আসলে ওরাও কোনো সঠিক রিজন দেখাতে পারছে না, কোনো আইনি নোটিশ ওরাও এখনও অবধি দেখাতে পারেনি, বা শুধু বলছে যে উপরের চাপ, সে উপরে কারা কে বা বসে আছে আমরা জানি না। যখনই বলা হচ্ছে যে কেন আপনারা বন্ধ করছেন, বলছে উপরের চাপ আছে, কিন্তু সে অদৃশ্য কারা বসে আছে ওরাই বলতে পারবে।
হুম হুম কিন্তু এখানে তো এত বড় দুর্গা ঠাকুরটা হচ্ছে গ্রাম, গ্রামে কোনো বাড়ি ঘর কোনো তার কোনো কিছুই নাই, বিল্ডিং কোনো কিছু নাই, এখানে তো কোনো অসুবিধা হওয়ার কোনো কথাই নাই।
এবার আমাদের মাননীয়া তো একটা মিটিংয়ে বলেছিলেন যে কোথাও একশো বারো ফুটের দুর্গা হচ্ছে, সেখানে পদপিষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
হুম হুম
এবার ওনার বক্তব্যের হয়তো ব্যাখ্যা হয়তো সঠিক ব্যাখ্যা হয়নি বা অপব্যাখ্যা হয়েছে। উনি কিন্তু বন্ধ করার কথা কিছু বলেনি, বলেছে যে পদপিষ্ট হতে পারে, অতএব ক্লাবকে অতিরিক্ত দায়িত্ব নিতে হবে।
হুম
কিন্তু ক্লাব তো অতিরিক্ত দায়িত্ব নিয়েছিল, তা সত্ত্বেও কেন প্রশাসনের লোকজন এই কাজ বন্ধ রেখেছে বলতে পারবো না।
হুম
এখন কোর্টে কর্তৃপক্ষ কোর্টে গিয়েছে, কোর্ট থেকে যে হ্যাঁ হ্যাঁ কোর্টে হ্যাঁ মঙ্গলবার কোর্টের রায়টা জানাবে, সে রায় এলে পরে তার হ্যাঁ হ্যাঁ যদি রায় দেয় তাহলে কাজ হবে, না হলে এইভাবেই থাকবে।
হ্যাঁ, কোর্টের রায়টা কবে জানাবে বলেছে? যদি রায় দেয় তবেই কাজ শুরু হবে, নয়তো না।
তাছাড়া কী করা যাবে, আইনের ঊর্ধ্বেতেও কেউ নয়, আইনের ঊর্ধ্বে গিয়ে তো কোনো কিছু করাও যাবে না বা বিরুদ্ধে গিয়ে।
না।
এই জন্য আমরা মঙ্গলবারের জন্য তাকিয়ে আছি, চব্বিশ তারিখে দেখি কি ফলাফল আসে কোর্ট থেকে।